পড়েন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। সূরাটির নাম কি? সূরা ইখলাস। সূরা ইখলাস। এই সূরাটি নাজিল হয়েছে হুজুরের মক্কার জীবনে। হুজুর যখন মক্কায় ছিলেন। খুব মনোযোগ, কোরআনের আলোচনা শুরু হচ্ছে। আপনারা যদি বলেন যে হুজুর দোয়া করে দেন, আমি দোয়া করে দিই। আর যদি বলেন না কিছুক্ষণ চলবে, তাহলে শর্ত হলো চলবে গাড়ি, কিন্তু কেউ নড়াচড়া করা যাবে না। কোরআনের আলোচনা করার সময়, শোনার সময়, বলার সময় বেয়াদবি করা যায় না, এটা আদবের খেলা। যতটুকু আলোচনা করি মনোযোগ দিয়ে শুনতে হবে, প্রেম থাকতে হবে কোরআনুল কারীমের উপরে, নবীজির উপরে, ঠিক না বেঠিক? এই জন্য যদি কারো খারাপ লাগে আস্তে করে উঠে চলে যাবেন। এই উঠবেন, যাবেন, আসবেন, বসবেন, লড়বেন, চড়বেন, গল্প করবেন, এগুলো হবে না। একদম অ্যাটেনশন, খুব গভীরভাবে খেয়াল করবেন। কোরআনের আলোচনা শুরু হচ্ছে। আল্লাহু আকবার বলেন। সূরাটি নাজিল হয়েছে কোথায়? মক্কায়। মুখস্থ করবেন, কালকে বাড়িতে ওয়াজ করবেন। সূরাটি নাজিল হয়েছে মক্কায়। নাজিল হওয়ার কারণ হচ্ছে, এই সূরাটি নাজিল কেন হলো? কারণ হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি থেকে বাইর হয়ে মসজিদে যাচ্ছেন নামাজ পড়ার জন্য। মাঝখানে ব্যারিকেড দিলেন একদল সন্ত্রাস বাহিনী, আবু জাহেলের ভাড়াটিয়া সন্ত্রাসী। আমার দেশে একদল আছে না, নিজে যখন পারে না তখন, নাম বলবো না, আপনারা বুঝে নিয়েন। লাভ আছে? কথা কন না কেন? কোনো লাভ নাই। ইজ্জতের মালিককে, বাসানের মালিককে, হায়াতের মালিককে, মাউতের মালিককে। আল্লাহ যদি কাউরে বাঁচান পৃথিবীর কেউ তারে মারতে পারবে? আল্লাহ যদি কাউরে সম্মান দেন পৃথিবীর কেউ তাকে অপমান করতে পারবে? আবু জাহেল ভাড়াটিয়া খুন সন্ত্রাসী নিয়ে আসছে, দাঁড়ায় আছে রাস্তায়। আব্দুল্লাহ সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দাঁড়াও। হুজুর দাঁড়ালেন। আচ্ছা একটা কথা বলি, তুমি যে আল্লাহর ইবাদত করো, এই আল্লাহর বাপের নাম কি? কত বড় শয়তান! বংশ পরিচয় কি? এটা কি দিয়ে তৈরি? এটার দাম কি পরিমাণ হতে পারে? আমাদের আল্লাহ, আমাদের যে খোদা, আমরা যার পূজা করি, কোনোটা লোহার, কোনোটা তামার, কোনোটা পিতলের, কোনোটা স্বর্ণের, কোনোটা রূপার, কোনোটা মাটির, এটা এক একটার এক এক দাম। তো তুমি যার ইবাদত করো এটা কি দিয়ে তৈরি? এটার দাম কত হবে মোটামুটি?
হুজুর বলে, নামাজের সময় হয়েছে, আমি নামাজ পড়ে আসি, তোমরা দাঁড়াও, আমি এসে উত্তর দিব। হুজুর মসজিদে গিয়ে নামাজ আদায় করলেন। এরা রাস্তায় দাঁড়ায় আছে। আল্লাহ নবী সরকার মদিনা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে মালিকুল মুলকের দরবারে চাইলেন, আল্লাহ, ও মালিক, ও মালিক, ও মালিক। রাস্তায় আসার সময় একদল ভাড়াটিয়া সন্ত্রাসী আবু জাহেলের প্রশ্ন করেছে, আল্লাহ তোমার বাবার নাম কি, মায়ের নাম কি, বংশ পরিচয় কি, তোমার দাম কতটুক? আল্লাহ জবাব দিতে পারি নাই। নামাজ পড়ে বাহির হয়ে গেলে তো তারা আমার কাছে জবাব চাইবে। এ মুসলমান, নবীজি শিক্ষা দিয়ে গেলেন, তোমাদের যদি কিছু দরকার, তোমার রেজেকের দরকার নামাজে দাঁড়াও, হায়াতের দরকার নামাজে দাঁড়াও, সম্মানের দরকার নামাজে দাঁড়াও। আল্লাহ নবীর হাদিস, নবীজি বলেন, যেই লোকটা ফজরের নামাজ কাজা করল, যেই লোকটা জোহরের নামাজ কাজা করলো, আসরের নামাজ কাজা করলো, মাগরিবের নামাজ কাজা করলো, এশার নামাজ কাজা করলো, পাঁচটি নামাজের কাজার ব্যাপারে হুজুর স্পষ্ট করে বলেছে, উম্মতেরা যারা এশার নামাজ পড়বা না, রাতের বেলা ঘুমের ট্যাবলেট খাইলেও ঘুম শান্তি মতো হবে না।
সুবহানাল্লাহ। ব্যবসা চললে কথা ভাঙ।
যারা ঘুমের ট্যাবলেট খাবে, ঘুমের জন্য অশান্তি আর অশান্তি, রেনজিট খান ঘুম ধরে না, ঘুমের ট্যাবলেট খান ঘুম ধরে না। আল্লাহর নবী বলেন, এশার নামাজ পড়ো, শান্তির ঘুম দিবে কে? আরো জোরে বলেন, এশার নামাজ পড়বি না তো শান্তির ঘুম কেড়ে নিবে কে? যেই লোকটা মাগরিবের নামাজ পড়লো না, ওই লোকটার সন্তান কোনো কাজে আসবে না। মানে আপনার সন্তানেরা, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার সন্তান আপনার দিকে খেয়াল রাখবে না, আপনার টাকা পয়সা লাগবে ছেড়ে দেবে না, চিকিৎসার দরকার সন্তান চিকিৎসা করবে না, আপনার কথা সন্তান শুনবে না। যারা মাগরিব কাজা করলো তার জন্য তার সন্তান কোনো কাজে আসবে না। যারা আসরের নামাজ কাজা করবে তার শরীরের রোগ, বিভিন্ন জায়গার রোগ, বিষ ব্যথা, আমাদের দেখেন কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, শরীর বিভিন্ন জায়গায় ব্যথা, রোগ আছে না আমাদের? আল্লাহ নবী বলেন, যা আসর কাজা করলো তার শরীরকে সে রোগ থেকে মুক্ত করতে পারল না, যে আসরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো তার শরীরের রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ তারে হেফাজত করবে।
যে লোকটি যোহরের নামাজ কাজা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের দরজা বন্ধ করে দিল।
সুবহানাল্লাহ।
যোহরের নামাজ কাজা করবেন তো রিজিকের দরজা বন্ধ হবে, সম্পদ দিনে দিনে কমে যাবে, কমে যাবে। তাহলে নামাজের দরকার আছে না নাই? জোরে বলে। আল্লাহর হাবিব বলেন, নামাজে দাঁড়িয়ে সিজদায় তুমি গেলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বলে মাথা তুলে আমরা দুই সেজদার মাঝখানে একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। দোয়াগুলো পড়েন না? আল্লাহ আমাকে হায়াত দাও, আমাকে রিজিক দাও, আমাকে সম্পদ দাও, এই দোয়াগুলো আমরা পড়ি। আবার যখন সিজদা যাই, নবীজি বলেন আমার উম্মত ওই যে দোয়া করে সিজদায় গিয়েছে, এক সিজদা থেকে উঠে আরেকটা সিজদা যাওয়ার আগে আমার উম্মতের দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করেছে। আল্লাহু আকবার। যা চাইবেন নামাজের মধ্যে চাইতে হবে। তাহলে আল্লাহ দিবে কি দিবে না? নবীজি চাইলেন, আল্লাহ এরা প্রশ্ন করছে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার বাবার নাম কি, মায়ের নাম কি, তোমার দাম কি পরিমাণ, আমি উত্তর দিব কি? আল্লাহ কয় ফেরেশতা জিবরাইল হুজুরের কাছে নিয়ে যা সূরা ইখলাস, সূরা ইখলাস। জিবরাইল এসে হুজুরকে বলে, হুজুর আপনি ওদেরকে বলে দেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ। আল্লাহ কয়জন? আসতে বলেন মানুষ শুনবে আবার। কয়জন? আল্লাহ একজন। ওনার কোনো অভাব আছে? ওনার কি পরিমাণ দান এটা মাপার মতো কোন যন্ত্র পৃথিবীতে আছে? আল্লাহ বলে আমি সামাদ, আল্লাহু সামাদ, আমি কারো মুখাপেক্ষী নই। বিশ্ব ব্যাংকের লোন আছে আল্লাহ? কথা বলেন। বাংলাদেশ ব্যাংকের লোন আছে? সিসি লোন করে আল্লাহ মাঝে মাঝে। কোন দেশের কাছে আল্লাহ ঋণী? আল্লাহ বলেন আল্লাহু সামাদ, আমার কোন ঋণ নাই, আমি কারো মুখাপেক্ষী নই। আল্লাহু আকবার। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই, মানে আমার বাবা নাই, আমি কারো বাবা নই, আমার মা নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমি কাউকে জন্ম দেই নাই, আমার ছেলে মেয়ে নাই, পরিবার পরিজন নাই, আমি একক, আমি অদ্বিতীয়। এই উত্তরগুলো দেওয়ার জন্যই আমার আল্লাহ তাবারক তাআলা এই ছোট্ট সূরাটি নাজিল করেছিলেন। জোরে বলেন মারহাবা। কাফেরদের জবাব দেওয়ার জন্যই এই সূরাটি অবতীর্ণ হয়েছে। আমরা শানে নাজুল সংক্ষিপ্ত শুনলাম। 2 নম্বর আসি ফজিলত, তারপরে তাফসিরে যাই। ফজিলত আপনারা সকলে জানেন, এই ছোট্ট সূরাটি একবার যদি কেউ তেলাওয়াত করে, কয়বার? তাহলে সওয়াব কি পরিমাণ?
100 বার।
কেউ জানেন না? এই ছোট্ট সূরাটা তিনবার যদি কেউ পড়ে সওয়াব ফজিলত কি? এক খতম। যারা জানেন জোরে বলেন, পাশের লোকটাও শুনবে। কয় খতম? এক খতম। একবার পড়লে 10 পারা, দুবার পড়লে 20 পারা, তিনবার পড়লে 30 পারা। এটা তো সবাই আমরা জানি, জানি না?
অবশ্যই।
এই সূরাটির তাফসীর করতে গিয়া আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তিনার তাফসীরের কিতাবে 32তম খণ্ড 151 পৃষ্ঠার ভিতরে তাফসীর করতে গিয়া ফজিলত বর্ণনা করেন, এ দুনিয়ার মানুষ, সূরাটি অত্যন্ত ছোট। এক নম্বর ফজিলত হলো এই ছোট্ট সূরাটি যদি কেউ একবার তেলাওয়াত করো তার আমলনামার ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম 10 পারা খতম করার সওয়াব আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বান্দার আমলনামায় দিয়ে দেয়। দুই নম্বর ফজিলত হলো আল্লাহ নবীর হাদিস নকল করেন, দুনিয়ার মানুষ, যদি কোন আমার উম্মত একবার পড়ে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর হাবিব নবীজি বলেন, এই ছোট্ট সূরাটি একবার যদি কেউ পাঠ করো তার আমলনামায় সওয়াব দেওয়া হবে। কেমন? নবীজি বলেন, আদম আলাইহিস সালাম শুরু থেকে কিয়ামত পর্যন্ত, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মানুষের সংখ্যা হবে যত, ওই সংখ্যাকে 10 দিয়ে গুণ দেবেন, অঙ্ক হবে যত, ওনার আমলনামায় আমার আল্লাহ সওয়াব দিয়ে দিবেন তত। আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মানুষের সংখ্যা কয় হাজার হবে বলতে পারবেন? আপনাদের বুঝি কষ্ট দিচ্ছি আমি? হ্যাঁ, এটা হাসাহাসি হচ্ছে না, হাসাহাসি হলে বুঝি ভালো হইতো। হ্যাঁ, আমার দেশে যেসব বক্তা হাসাইতে ভালো বলে এগুলো ভয়টা বেশি। ওয়াজ মাহফিল কি হাসার জায়গা না কাদার জায়গা? হতে পারি মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল। আগামীকাল আরেকটা মাহফিল করতে পারবো, গ্যারান্টি আছে? আপনারা জীবন আরেকটা মাহফিলে বসতে পারবেন, গ্যারান্টি আছে? এই মাহফিলে ওয়াজ করতেছি, হঠাৎ করে দেখলাম আপনাদের এই বগুড়ার একটা ঘটনা আমি ইউটিউবে দেখেছিলাম। ওয়াজ করতে করতে হঠাৎ করে এক বক্তা কাশি আসলো, শেষ। এটার নাম জীবন, এটার নাম কি? কোরআনের মাহফিলে বসে থাকা ভালো লাগে না? শয়তান এসে গুতাচ্ছে, উঠ একটু চা খেয়ে উঠ, একটু ঘুরে চল, ঠান্ডার দিন বাড়ি চলে যাই। শয়তান যেন আপনার কাছে বসতে না পারে, এই জন্য কোরআনের দিকে মনোযোগ দেন।
দুই নাম্বার ফজিলত, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মানুষের সংখ্যা যত, মানুষ কয় হাজার বলতে পারবেন? মোটামুটি 25-30 কোটি, ওই 128 কোটি। তার মানে সারা বিশ্বে বর্তমান মানুষের সংখ্যা হলো 750 কোটি। 750 কোটি মানুষ সারা পৃথিবীতে বর্তমানে আছে। আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত কোটি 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 সারাদিন বলবেন, আবার কোটি দিয়া গুণ দেবেন, অঙ্ক হবে, তারপরেও আমরা মিলাইতে পারবো না আল্লাহর মানুষের সংখ্যা কতগুলো। নবীজি বলেন, আসমান আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মানুষের সংখ্যা ছিল যত, যতগুলো মানুষ এসেছিল, যতগুলো মানুষ আসছে, যতগুলো মানুষ আসবে, টোটাল মানুষের সংখ্যা যত, ওই সংখ্যাকে 10 দিয়ে গুণ দেন, সমান সমান অঙ্ক হবে যত। যে পড়বে একবার কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওনার আমলনামায় আল্লাহ সমপরিমাণ সওয়াব দিয়া দিবে। আল্লাহু আকবার বলো। কে বলেছে এই নবীর উম্মত জাহান্নামে যাবে? কে বলেছে এই নবীর উম্মত জাহান্নামে যাবে? উম্মত হতে হবে আমাদেরকে, উম্মত হতে হবে তাহলে 100% শতভাগ গ্যারান্টি, আখেরি পয়গাম্বরের কোন উম্মত জাহান্নামে যেতে পারে না। এ তো বিশ্বকাপের খেলোয়াড়, একটা রাত ইবাদত করবে হাজার রাতের সওয়াব। কি কথা বলেন না কেন? ছোট্ট একটা সূরা জবানে তেলাওয়াত করেছি, এতগুলো সওয়াব। এ নবীর উম্মত একবার বলবে আসসালামু আলাইকুম, সাথে সাথে 90 লিখি। কি এ নবীর উম্মত জান্নাত যাওয়া খুব সহজ করে ভাই। এরপরেও ভাই চলেন মসজিদে যাই, কাপড় ঠিক নেই, আছে না নাই? কিরে শয়তান, এই অবস্থা যদি মারা যাস তোর অবস্থা কি হবে? আল্লাহ আমাদের হেদায়েত দেখ, বলেন আমিন, আরো জোরে বলেন এ ভাইরা, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আল্লাহর নবীর হাদিস তিনি নকল করলেন। 3 নম্বর ফজিলত, নবীজি বলেন, আমার উম্মত যদি একবার জবানে পড়ে, আমার সঙ্গে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার যদি ছোট্ট সূরাটি পড়ো, নবীজির হাদিস নকল করলেন আল্লাহ ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি। নবীজি বলেন, আল্লাহ পাকের আসমানি জগতে রহমতের ফেরেশতার সংখ্যা যত, ওনার আমলনামায় আমার আল্লাহ তাবারক তাআলা সঙ্গে সঙ্গে নেকি দিয়া দিবে তত।
আজ কমপক্ষে আমি আমার ইমান থেকে বলতে পারি, জামুরা পশ্চিম পাড়া বাইতুন নূর জামে মসজিদের তাফসিরুল কুরআন মাহফিলে যেসব ভাইরা আব্বাজির আসছেন, যদি মনোযোগ দিয়ে আলোচনা শুনে সূরাতুল ইখলাস নিয়ে যেতে পারেন বাড়িতে, আগামী কাল থেকে যদি আমল শুরু করতে পারেন, আল্লাহি আল্লাহর কসম করে বলতে পারি, আপনাদের অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে পরিবর্তন চলে আসবে। আপনাদের সম্পদে পরিবর্তন, আপনাদের শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, অনেক পরিবর্তন চলে আসবে যদি আমল করতে পারেন আর আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনে নিয়ে যেতে পারেন। 2 নম্বর শুনলাম, 3 নম্বর শুনলাম, 4 নম্বর ফজিলত। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবীজির হাদিস নকল করলেন, এই ছোট্ট সূরাটি একবার যদি কেউ তেলাওয়াত করো, আল্লাহর হাবিব নবী আরবি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সঙ্গে সঙ্গে বান্দার আমল নামে আমার আল্লাহ তাআলা সাথে সাথে আমার আল্লাহ তাবারক তাআলা একটি শহীদের সওয়াব দিয়া দিবে। আল্লাহু আকবার। 5 নম্বর ফজিলত বলেন, নবীজি বসে আছেন, হঠাৎ করে একজন সাহাবী আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার প্রচুর পরিমাণ ব্যবসা, অনেক বড় ব্যবসায়ী আমি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু দুঃখের বিষয় হলো আমার প্রচুর পরিমাণ ঋণ আছে, ঋণও আমার অনেক, ব্যবসাও আমার অনেক বড়। এমন মানুষ আমাদের সমাজেও আছে না নাই? অনেক বড় ব্যবসা, কিন্তু ঋণও অনেক বেশি, ব্যবসাও বড়, ঋণও বড়, ব্যবসাও অনেক বড়, ঋণও অনেক বড়। হুজুর, আমি এখন ঋণ থেকে বাঁচতে চাই, ঋণ থেকে বাঁচার উপায় কি? আল্লাহর নবী বলেন, উম্মত, ও আমার সাহাবী, তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে যাওয়ার পরে আমি একটা আমল শিখাই দেই। নবীজি একটা আমল শিখাই দিলেন, আমিও আপনাদের আমল শিখাই দেই। যারা ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, আপনাদের শিখাই দেই, মনোযোগ দিয়ে কোরআনুল কারীমকে বিশ্বাস করে যদি আমল করতে পারে, আল্লাহ আপনার ঘরেও সম্পদ বাড়ায় দিবে, ঋণ থেকে আপনিও মাফ পাইতে পারেন। আল্লাহ নবী বলেন, সাহাবী, তুমি বাড়িতে চলে যাও, যখনই সময় পাবা, যখনই সুযোগ পাবা, তখনই পড়ে নিবা। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সাহাবী বাড়ি চলে গেল। অনেক দিন পরে সাহাবীর সঙ্গে হুজুরের দেখা। নবীজি বলেন, আমার সাহাবী, আমার মনে পড়ে যায় তোমার নাকি সম্পদে প্রচুর অভাব ছিল, প্রচুর ঋণ ছিল, আমি তোমার একটা আমল দিয়েছিলাম, এখন কি তোমার অবস্থা, হালত কি বলো? সাহাবী বলে, ইয়া ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, যিনি আমার আমল দিয়েছে উনি হলেন আল্লাহ পাকের বন্ধু, রাহমাতাল লিল আলামিন। আর আমি আমল করেছি, আল্লাহ পাক এমন রহমত আমার ঘরে দিয়েছে, এখন আমার সম্পদ মনে হয় উছলে পড়ে, উছলে পড়ে, আমার সম্পদ মনে হয় উছলে পড়ে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহু আকবার। তার সম্পদ উছলে পড়তেছে কিসের বরকতে? কোরআনের বরকতে। কিসের বরকতে? যখনই সুযোগ, যখনই সময়, তখনই সুরা ইখলাস, তখনই সুরা ইখলাস পড়বেন। এখন তো আমরা যখনই সুযোগ পাই একটু মোবাইলে ফেসবুকে ঢুকি, কি ঠিক না? যখনই সুযোগ পাই একটু মোবাইলে গান শুনি, একটু ইউটিউবে দেখি। যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের দেশ। এগুলো করা যাবে না। আমি ইন্ডিয়ায় কলকাতায় প্রোগ্রাম করে আসতেছিলাম, হঠাৎ করে একজন ডাক্তারের সঙ্গে একই পাশাপাশি সিট, একই ট্রেনে আসবো। ডাক্তার মশাই আমাকে জিজ্ঞাসা করলেন, হুজুর সাহেব আপনার বাসা কোথায়? আমি বললাম বাংলাদেশ। কোথায় গেছিলেন? গল্প হচ্ছে। এক পর্যায়ে ওনার পরিচয় পেলাম, উনি চেন্নাইয়ের একজন ডাক্তার, ব্লাড ক্যান্সারের ট্রিটমেন্ট করে। উনি যখন শুনলেন আমার বাড়ি বাংলাদেশ, তখন উনি আমাকে বললেন, বাংলাদেশি হুজুর আপনাকে একটা কথা বলি, আমার দাবি এই কথাটা বাংলাদেশের মানুষের কাছে বলবেন। আমি বললাম কি কথা বলেন? বলল, আমি যতটা এ পর্যন্ত গবেষণায় পেয়েছি, ইন্ডিয়ায় যতগুলো ব্লাড ক্যান্সার রোগী, হার্টের রোগী আসছে, এর 85% রোগী বাংলাদেশ থেকে আসছে। আর এর পিছনে গবেষণা করে পেয়েছি বাংলাদেশে অনেক মানুষের নগদ 4টি রোগে আক্রান্ত হচ্ছে। 1 নাম্বার ব্লাড ক্যান্সার, 2 নাম্বার হার্ট স্ট্রোক, হার্ট দুর্বল, হার্টের রোগ, 3 নাম্বার হচ্ছে কিডনি, 4 নাম্বার হচ্ছে যৌন শক্তি হ্রাস। যৌন শক্তি হ্রাস পাচ্ছে। রাস্তার মোড়ে মোড়ে দেখবেন সাইনবোর্ড, যৌন রোগীর চিকিৎসা আছে না? কি লজ্জা লাগে না আমাদের? আমাদের লজ্জা লাগে না? এটা গোপন রোগীর চিকিৎসার জন্য ওপেন পোস্টার করে রাখা হচ্ছে এদেশ, যৌন রোগীর চিকিৎসা। তো ডাক্তার মশাই বললেন, 1 নাম্বার হচ্ছে ব্লাড ক্যান্সার, 2 নাম্বার হচ্ছে স্ট্রোক, হার্ট দুর্বল, 3 নাম্বার হচ্ছে কিডনি চলে যাবে, 4 নাম্বার হচ্ছে যৌন শক্তি হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে। 4টা রোগের মূল কারণ খুঁজে পেয়েছি, এরা রাতের বেলা ঘুমায় না। রাতে যখন ঘুমায় বাবা মাকে বুঝায় যে আমি ঘুমাচ্ছি, লেপ কম্বল মুড়ায়া, কিন্তু কম্বলের নিচে আছে কি? এটা আপনারা বুঝতে পারছেন কি আছে? আল্লাহর কোরআন নিয়ে বলছি, রাতের বেলা যদি ঘরটা অন্ধকার করে না ঘুমান, তাহলে আপনি নগদে 4টি রোগে আক্রান্ত হবেন।
চারটি রোগ আক্রান্ত হবে যদি রাতে ঘরটা অন্ধকার করে না ঘুমান, সমস্ত লাইট অফ হয়ে যাবে। এমনকি আপনার হাতের মোবাইলটাও কমপক্ষে 3 ফিট দূরে রাখতে হবে। সায়েন্স প্রমাণ করছে, নাহলে আপনি অসুস্থ হবেন। 3 ফিট দূরে রাখতে হবে ফোনটা। এই ছোট্ট ফোনটা যখন আমার এখন অফ আছে, যখন আমি একটা বাটনে চাপ মারবো আলো আসবে না? এই এতটুক আলো যখন অন্ধকার ঘরে আসবে, কিছুটা জায়গা আলোকিত হবে না? এই এতটুক আলো থাকার পরেও, এতটুক আলো যদি আসে, এর পরেও আপনি চারটা রোগ আক্রান্ত হবেন। কারণ কি? কোরআন হাদিস ইজমা কিয়াস প্রমাণ করেছে, বিজ্ঞান প্রমাণ করেছে। রাতে যখন আপনি ঘুমান, রাতটাকে অন্ধকার আল্লাহ কেন করেছে? আপনি যখন ঘুমাতে যাবেন, আল্লাহর একদল ফেরেশতা বান্দাদের কাজে, বান্দাদের সেবায় নিয়োজিত হবে। বান্দা সারাদিন পরিশ্রম করেছে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, বান্দা যখন ঘুমায় পড়েছে তার হাত কাজ করতেছে না, করে ব্রেন, চোখ, কান, নাক, শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গ কাজ করতেছে? সব কাজ কর্মবিরতিতে গিয়েছে। হাত তার কর্মবিরতি, পা তার কর্মবিরতি নিয়েছে, চোখ কর্মবিরতি নিয়েছে, জবান কর্মবিরতি নিয়েছে, সব কর্মবিরতিতে গিয়েছে। তখন ফেরেশতা আপনার পায়ের বৃদ্ধ আঙ্গুল থেকে শুরু করে একদম পুরা শরীর থেকে যতগুলো ভাইরাস আছে সব টেনে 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 সার্চিং করে একদম গর্দানের কাছে নিয়ে এসে বাহির করে ফেলাইয়া দেয়। সুবহানাল্লাহ বলবেন না? যদি এটা বাহির করে না ফেলে দিত, বান্দা বেশি দিন বাঁচতে পারত না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ বলছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমার প্রভুর কোন অনুগ্রহগুলিকে অস্বীকার করবা? এটা একটা আল্লাহর নিয়ামত। আপনি তো ঘুমায় গেলেন, কিন্তু ফেরেশতারা ডিউটি পালন করতেছে। আপনি যেন কালকের সকালটা আপনার জন্য ভালো হয়, আপনি যেন আপনার বন্ধুকে বলতে পারেন গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ কয় না, গুড মর্নিং আছে না এরকম? আরে বেটা ঘুম থেকে জাগছই না, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করো, তার গুড মর্নিং। ইস, এ ভাইরা, রাতের বেলা ঘরটা অন্ধকার করে ঘুমাবেন, লাইট অফ করবেন, মোবাইলটা দূরে রাখবেন, না হলে চারটা রোগে আক্রান্ত হয়ে যাবেন। আমি যুবক ভাইদের বলবো, ভাই গো, এই চারটা রোগ থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, এই জন্য মোবাইল থেকে আমাদের দূরে থাকা লাগবে, বিশেষ করে রাতের বেলা। কথা বলেন ঠিক কিনা?
গভীরভাবে খেয়াল করে বলতেছিলাম, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বললেন, এই ছোট্ট সূরাটি পড়ার কারণে কি পেলে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমল দিয়েছে আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন, আমি আমল করেছি, আল্লাহ এত পরিমাণ সম্পদ আমাকে দিয়েছে যার কারণে আমার সম্পদ এখন উছলে পড়ে, উছলে পড়ে, উছলে পড়ে। মানে এক গ্লাস পানির মধ্যে পানি ঢালতে আছেন, পানি ভর্তি হয়ে যাওয়ার পরে আরো যদি পানি দেন, গ্লাসের পানি কি হবে? উপরে উপসে পড়বে, উপরে পড়বে। একই গ্লাসের ভাষা। তো এই যে এরকম সম্পদ উছলে পড়তেছে, এত সম্পদ হয়েছে, তো সম্পদ চাই না এমন কেউ আছে দুনিয়ায়? কথা বলে না। সম্পদ চাই না এমন কেউ আছে? কেউ নাই। সম্পদের দরকার আছে? কথা বলে। যত বেশি সম্পদ রাখেন, নবীজি বলছে দুনিয়ার সম্পদ যার বেশি, হাসরে তার হিসাব বেশি। সম্পদ যার বেশি, হিসাব তার বেশি। হিসাব বেশি দেবেন না কম দেবেন, এটা আপনার ডিসিশন। এ দুনিয়া এমনি রবে, আমরা একদিন থাকবো না, সবাই মোদের ভুলে যাবে, নবীজি আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তা আখিরাতে আমাদের হিসাব কম হোক, এটা আমরা চাই। কারা কারা চাই হাত তুলেন তো দেখি। বিপদে পড়বেন কিন্তু, বুঝে শুনে হাত তুলে তুলে ধরেন, ঠিক আছে, হাত নামান। তাহলে সম্পদ কমানোর দরকার আছে না নাই? কথা কন। আল্লাহ এই যে কোরআন শরীফ খুলুন, শুরুতেই আল্লাহ বলতেছেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি। এই সূরা বাকারা পড়তে পড়তে আসেন এক পর্যায়ে, একটু নিচে আসেন, আল্লাহ বলতেছেন 2 নম্বর আয়াতের শেষের দিকে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। কোরআন শরীফটা আমরা পড়ি না, পড়বো কখন, সময় তো পাই না। তুমি সংসার চালাবা কেমনে, স্ত্রীর সঙ্গে ব্যবহার করবা কেমনে, বাবা মার সঙ্গে সব ব্যবহার করবা কেমনে, রাষ্ট্র চালাবা কেমনে, আপনার সমাজ চলবে কেমনে, দেশ চলবে কেমনে, টোটাল সকল কথার সমাধান আল্লাহ কোরআনুল কারীমে দিয়েছে কি দেয় নাই? কথা বলে না কেন? দিয়েছে। আল্লাহ বলছে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক, যে সম্পদ তোমাকে দিয়েছি তুমি ইয়া ভোগ করো, আর কিছু আমার রাস্তায় ব্যয় করো।